আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। দেখেন আমাদের গরু এখন শুয়ে আছে, ঘাস কাটে দেওয়া হয়েছে, রেস্ট নিচ্ছে, খাওয়া হয়েছে। কিন্তু আমাদের আজকে একটা গরু সেল হয়ে গেছে মাত্র পনেরো হাজার। এ দেখেন ওই বাচ্চাটার মতো একটা ছিল, ওই বাচ্চার সেই বাচ্চা বিক্রি হয়ে গেছে। এইগুলা আমার বড় ভাইয়ের গরু, মোট দেখতে পারতেছেন কয়টা আছে দেখে নেন, তিনটা, ছয়টা আর তিনটা, নয়টা। এখানে আছে নয়টা, ওই যে বাচ্চা তিনটা আর এই যে তিনটা ছয়টা আর ওই যে তিনটা নয়টা। ধরে ধরে একটু দেখাই, নয়টা। আর আরো গরু বিক্রি হয়ে গেছে, তিনটা গরু বিক্রি হয়ে একটা গরু কিনতে গেছে। আর এই সাইডে আমার আব্বাজার আমার আব্বার গরু। আর এই যে একটা দেখতেছেন এইটার বাচ্চা বিক্রি হয়ে গেছে। এইখানে যেটা ছিল সেটা বিক্রি হয়ে গেছে। আর এইটা আমার ছোট ভাইয়ের গরু। এই মোট আছে নয়টা, দশটা, এগারোটা আর আরো ছিল, কিন্তু এখন আর আজকে গরু কিনতে গেছে, বড় একটা গরু কিনতে গেছে। দেখতেছেন আজকে অনেক গরু কমে গেছে, আরো তিনটা গরু বিক্রি হয়ে গেছে। এজন্য আজকে বড় একটা গরু কিনতে গেছে। আর এইটা তো ঘাস কাটার মেশিন আপনারা দেখে আসতেছেন, এই যে ঘাস রাখা আছে। বড় ভাইয়ের জন্য গরু কিনতে গেছে।
দেখেন খামারটা ফাঁকা ফাঁকা রাখতেছে, কারণ গরু বিক্রি হয়ে গেছে। আমার এই গরুটাই শুধু ভুসি খায়, শুধু ভুসি খাইয়ে তো একটা গরু পালা যায় না। এই যে দেখতেছেন ও শুকায় গেছে, ওর বাচ্চাটা আজকে বিক্রি হয়ে গেছে, ওই শুকায় গেছে। ওরে যা খাদ্য দেওয়া হয় ওইগুলা খায় না, কারণ শুধু ভুসি খায়। শুধু ভুসি খেয়ে একটা গরু পালা যায় না, অনেক খরচা পড়ে যায় গরু। ওই গরুটা আমার খালাতো ভাইয়ের কাছ থেকে কেনা ছিল। এই গরুটা খালাতো ভাইয়ের কাছ থেকে কেনা ছিল, নব্বই হাজার দিয়ে কেনা ছিল। কিন্তু এখন এই গরুটার দাম শুধু ভুসির খাই তো, এই জন্য খরচাটা নিয়ে পাওয়া যায় না বলে ঘাস খাবে না, কোনো কিছু খাবে না, শুধু ভুসি খাবে। এই জন্য এই গরুটার দাম এখন হয়ে গেছে ষাট সত্তর হাজার। কয়দিন পরে এটাও বিক্রি করে দেবে। সবাই দোয়া করবেন যেন কারোর না ঠকাইয়া বিক্রি করতে পারে। আমাদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।